मानो तो भगवान, ना मानो तो पत्थर की मूरत। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা গল্প শোনাচ্ছি শ্রীকৃষ্ণের। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো এক দেশে এক রাজা ছিল, সে কৃষ্ণর ভক্ত ছিল। তো সে কৃষ্ণ পুজো করার জন্য একটা মন্দির তৈরি করেছিল। তো রাজা তো আর সেই মন্দিরে পুজো করতে পারতো না, সেই জন্য পুজো দেওয়ার জন্য একটা সে ঠাকুরমশাই নিয়োগ করেছিল। সে সময় মতো আসতো, এসে পুজো দিত। আর যে মহারাজ ছিল তিনি হচ্ছে প্রত্যেক দিন পুজোর যা সরঞ্জাম সব পাঠিয়ে দিত ঠাকুরমশাইয়ের কাছে তার সেবকের হাত দিয়ে। আর তার সাথে সাথে একটা মালা পাঠাতেন তিনি সেই কৃষ্ণকে পরানোর জন্য। তো ওদের একটা রীতি ছিল, কৃষ্ণকে যেই মালাটা পরানো হতো সেই মালাটা খুলে আবার রাজার গলায় দেওয়া হতো। তো ওই নিয়ম মেনেই অনেক দিন ধরে পুজো পাঠ অর্চনা সব চলছিল। তো ওইভাবেই সে মালা পাঠাতো প্রত্যেক দিন। তারপরে ঠাকুরমশাই তিনি হচ্ছে মালাটাকে পুজো টুজো করে কৃষ্ণের গলায় দিতেন। তারপরে তিনি সেই যখন রাজামশাই আসতেন সেই মালাটা কৃষ্ণের গলা থেকে খুলে সেই রাজামশাইয়ের গলায় পরিয়ে দিতেন। তো এই করতে করতে দিন চলে যাচ্ছিল বেশ ভালোই। এই করতে করতে সময়টা অনেক পেরিয়ে গেল, রাজামশাইয়েরও বয়স হয়ে গেল, ঠাকুরমশাইয়েরও বয়স হয়ে গেল, কিন্তু পুজোটা সেইভাবেই চলছিল। তো এইভাবেই দিনটা কেটে যাচ্ছিল। তো একদিন রাজামশাইও অসুস্থ হয়ে যাচ্ছিল। তো রাজামশাই অসুস্থ হয়ে গেছে, তো রাজামশাই তার মন্ত্রীকে দিয়ে খবর পাঠিয়েছে সে আসতে পারবে না, তাই পুজোর মালাটা তিনি কৃষ্ণকে অর্পণ করে দিয়েছে, তাই আজকে মালাটা সে পরতে পারবে না, সেই জন্য মন্ত্রীকে দিয়ে বলে পাঠিয়ে দিয়েছিলেন তিনি। তো ঠাকুরমশাই এই কথাটা শুনে ভাবলেন কি এতদিনের রীতিটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, তাহলে কি করব। দিয়ে ঠাকুরমশাই মনেও লোভ হয়ে গেল কি একদিন আমারও তো ইচ্ছে করে কি এই মালাটা আমি নিজের গলায় পরি। সেই জন্য তিনি কি করলেন, শুনলেন কি রাজামশাই আসবেন না, তিনি সেইভাবে পুজো টুজো দিয়ে গলা থেকে মালাটা খুলে নিজে পরে নিলেন। তখনই রাজামশাই মনে মনে ভাবলেন কি আমি অসুস্থ বলে কি আমি কৃষ্ণের মালা পরতে পারবো না? না, ঠিক আছে। মন্ত্রীমশাইকে খবর দিয়ে পাঠালেন, যান তুমি বলে আসো, যাও তুমি বলে আসো যে আমি আসছি। এই কথা শুনে ঠাকুরমশাই ভয় পেয়ে গেলেন। উনি ভাবলেন আমি তো মালাটা পরে নিয়েছি, কিভাবে এখন আমি সেই মালা খুলে মহারাজকে পরাবো। তো উনি কি করলেন, হন্তদন্ত হয়ে মালাটা আবার কৃষ্ণের গলায় পরিয়ে দিলেন। তো মহারাজ এসে বললেন ঠিক আছে, পুজো পাঠ হয়ে গেছে যখন, মালাটা আপনি আমাকে পরিয়ে দিন। তো ঠাকুরমশাই কৃষ্ণের গলা থেকে মালাটা খুলে নিজে মহারাজের গলায় পরিয়ে দিলেন। যখন মহারাজের গলায় মালাটা পরালেন তখন মহারাজ দেখলেন ওই মালার মধ্যে একটা সাদা চুল, ঠিক আছে। তখন মহারাজ জিজ্ঞেস করলেন কি ঠাকুরমশাই, এই মালাটা কি আপনি পরেছিলেন?
দিয়ে ঠাকুরমশাই ভয় পেয়ে গেলেন। রাজামশাই বললেন, তাহলে এটাতে সাদা চুলটা কার, আপনার না তো? তখন ঠাকুরমশাই বললেন, এটা আমার চুল না, এটা শ্রীকৃষ্ণের চুল, শ্রীকৃষ্ণের চুল সাদা হয়ে গেছে। তখন রাজামশাই মনে মনে ভাবলেন ঠাকুরমশাই হয়তো মিথ্যা কথা বলছে। তখন তিনি বললেন, ঠিক আছে, আমি কালকে আবার পুজো দিতে আসবো, তখন আমি নিজে দেখব কি শ্রীকৃষ্ণের চুল সাদা হয়ে গেছে কি না। আর যদি এটা সত্যি না হয় তাহলে তোমার কালকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে। এই কথা শুনে ঠাকুরমশাই ভয় পেয়ে গেলেন আর রাজামশাই চলে গেলেন তিনি আবার রাজপ্রাসাদে। তখন সারা রাত ধরে ঠাকুরমশাই শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন কি, হে ভগবান, ক্ষমা করে দাও আমাকে, আমার মনে লোভ জেগে গেছিলো, আমার ভুল হয়ে গেছে, আমি ভাবতে পারিনি এরকম হবে, আমাকে তুমি ক্ষমা করে দাও। কালকে জানি না কি হবে, কালকে হয়তো আমি তোমার পুজো করার জন্য নাও থাকতে পারি, তুমি আমাকে ক্ষমা করে দাও। সারা রাত এইভাবে ঠাকুরমশাই কৃষ্ণের মূর্তির কাছে বসে কান্নাকাটি করতে থাকলেন। তারপরের দিন সকাল হলো, রাজামশাই আসলেন। তিনি বললেন, ঠিক আছে, পুজো পাঠ করো, তারপরে আমি নিজে দেখব। দিয়ে মালা পরাতে গিয়ে তখন দেখলেন রাজামশাই সত্যি সত্যি শ্রীকৃষ্ণের চুল সাদা হয়ে গেছে। তখন উনি ভাবলেন, এটা কি করে সম্ভব হতে পারে, শ্রীকৃষ্ণের চুল সাদা কি করে হতে পারে? তখন উনি ভাবলেন হয়তো এটা হচ্ছে ঠাকুরমশাই বাঁচার জন্য হয়তো রং করে দিয়েছে চুলকে, সেই জন্য তিনি তখন তিনি ঠাকুরমশাইকে বিশ্বাস করতে না পেরে শ্রীকৃষ্ণের চুলটাকে টান দিলেন, মানে টানলেন। তখনই কি হলো, রক্তের ধারা হঠাৎ করে বেরিয়ে আসলো। তখন মহারাজ ঘাবড়ে গেলেন, এটা কি করে হলো? তখন মূর্তি থেকে আওয়াজ আসলো, হে মূর্খ, তুই আমাকে শুধু মূর্তি ভেবে গেলি, সেই জন্যে তুই পুজো পাঠ শ্রদ্ধা দিয়ে করলেও তুই আমাকে মূর্তি ভাবলি, ভগবান বলে কোনোদিনও গণনা করলি না। আর এই ঠাকুরমশাই আমাকে মূর্তি হলেও আমাকে সারা রাত ধরে প্রার্থনা করলো যে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, সেই জন্যে আজকে থেকে তোর জন্য আমি মূর্তি থাকলাম, আর আমার আরাধ্যর জন্য আমি হচ্ছে ভগবান। ঠিক আছে? তো বন্ধুরা, মানলে ভগবান, না মানলে পাথরের মূর্তি। তো গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর যদি গল্পটা শোনাতে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। ধন্যবাদ সবাইকে। রাধে রাধে।